জীবননগরে আরিফ ফুড এন্ড কনফেকশনারী অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য তৈরির দায়ে ব্যবসায়ীকে ৩০,০০০ টাকা জরিমানা। মোহাম্মদ মুনাইম হোসেনের ভিডিওচিত্রে বিস্তারিত। চুয়াডাঙ্গা জীবননগরে মেসার্স আরিফ ফুড প্রোডাক্টস নামের একটি বেকারিতে অভিযান চালিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য তৈরি ও লাইসেন্স না থাকার কারণে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার ১২ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার ইসলামপুর বাজারে অভিযান চালিয়ে এই জরিমানা করেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। ভোক্তা অধিকার সূত্রে জানা যায়, ক্যাব সদস্য ও জেলা পুলিশের একটি টিমের সহযোগিতায় বুধবার দুপুর থেকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক জীবননগর উপজেলার ইসলামপুর এলাকায় অভিযান পরিচালিত হয়। অভিযানে বেকারি, মুদি দোকান সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় মেসার্স আরিফ ফুড প্রোডাক্টস নামক প্রতিষ্ঠানে তদারকিতে অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় বেকারির সামগ্রী তৈরি, অস্বাস্থ্যকরভাবে সংরক্ষণ ও লাইসেন্স না থাকার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে অভিযুক্ত প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আব্দুল হান্নানকে ৩০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। সেই সাথে দ্রুত লাইসেন্স গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করা হয়। পরবর্তীতে পার্শ্ববর্তী অন্যান্য মুদি দোকান ও নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান তদারকি করা হয়। এ সময় সবাইকে ন্যায্য মূল্যে পণ্য বিক্রয়, মূল্য তালিকা প্রদর্শন ও ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। Shila Akter, BJTV news, Jhenaidah.